মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না। মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না। এতটুকু সামর্থ্য আমাদের করে দাও না, এতটুকু সামর্থ্য আমাদের করে দাও না। তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান। মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না। তোমার কাছে চাই গো মালিক আমাদের চাওয়া, মনে এতটুকু আশা সবার মদিনায় যাওয়া। দিনের নবী বিশ্ব নবী, কত স্মৃতি মদিনা, বেঁচে থেকে কি লাভ বলো সবাই না পারি যেতে যদি মদিনা। তোমার কাছে চাই গো মালিক আমাদের চাওয়া, মনে এতটুকু আশা সবার মদিনায় যাওয়া। দিনের নবী বিশ্ব নবী, কত স্মৃতি মদিনা, বেঁচে থেকে কি লাভ বলো সবাই না পারি যেতে যদি মদিনা। পাখি হলে যেতাম উড়ে, পাখি হলে যেতাম উড়ে, দাওনি তো ডানা। তোমার কাছে ফরিয়াদ মালিক, সবাইকে তৌফিক করে দাও না। তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান। মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না।
মদিনার ওই যে মাটি সোনার চেয়ে খাঁটি, শুয়ে আছে প্রিয় নবী কত সহযোগী সাহাবী। পারি না তো সইতে মালিক, পড়লে যে মনে। ইসলাম প্রচার করার স্বার্থে মদিনায় কত জীবন গেল প্রতিদিনে। মদিনার ওই যে মাটি সোনার চেয়ে খাঁটি, শুয়ে আছে প্রিয় নবীর কত তার সহযোগী সাহাবী। পারি না তো সইতে মালিক, পড়লে যে মনে। ইসলাম প্রচার করার স্বার্থে মদিনায় কত জীবন গেল প্রতিদিনে। আমরা কতটুকু করতে, আমরা কতটুকু করতে পেরেছি ইসলাম যে প্রচার। গোলক ধাঁধায় পড়ে আমরা মিথ্যা করছি সম্প্রচার। তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান। মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না। মদিনারে মদিনা, আমার সোনার মদিনা, একবার চোখে না দেখিয়ে আল্লাহ তুমি নিও না। এতটুকু সামর্থ্য আমাদের করে দাও না, এতটুকু সামর্থ্য আমাদের করে দাও না। তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান, তুমি মহান মালিক, তুমি মহান।